আপনাকে একটু নিয়ম মেনে চলতে হবে। ছেলেদের কথা বাদ দেন, আমি নামাজ দিয়ে বলছি খবরদার, এই চারটে তরিকার মধ্যে কোনো ওজর চলবে না, কোনো নাচা চলবে না, কোনো ওজর চলবে না, কোনো নাচা। কোন জায়গায়? এই চারটে তরিকা, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চারটে তরিকার মধ্যে কোনো ওজর চলবে না, কোনো কথা চলবে না, কোনো নাচা হারাম হারাম। সুদ খা কি গো, জোরে বলেন, হালাল বলা যাবে? আর এটা বলছে অসুবিধা নেই, নাচারা চলবে, আমরা খাচ্ছি তোমরা খাও। বাহ বাহ বাহ, আমার কথা বলেন না, হাত বাড়াচ্ছে কেন? কে ফটো তুলছি বাপ? খবরদারের ভেতরে এরকম করতে নেই, তোমরা চুপ করে বসো। করুনি তোমরা, তোমরা বুঝতে পারবে না অলি আজার খোদা বাজার, মা বাপ নারাজ আল্লাহ নারাজ। আমাদের প্রতি যে আল্লাহর অলিরা নারাজ হয়ে যায় সর্বনাশ হয়ে যাবে। আমাদের প্রতি যদি আমাদের কবরবাসীরা নারাজ হয়ে যায় সর্বনাশ হয়ে যাবে। এই কাজটা হলো আমার কবরবাসীদের কাজ। আবার হাত বাড়াচ্ছে কেন? তোমাকে হাত বাড়াতে বলছি, তুমি হাত বাড়াচ্ছ, চুপ করে বসো। যাক, আমার কথা শুনে এদিকে কি বলছি, সমস্যা তো এইটাই, দোষ তো এদের নাই, দোষ তো আমাদের। একটুখানি বলে দিচ্ছি, নামাজি ভাই দেবো, কারণ সময় তো আমি একটুখানি দিচ্ছি, আমি একটুখানি বলেই চলে যাব, একটুখানি দিয়েই যাই। জোরে না লাগে না দেখবেন এ তো হবে, ঠিক আছে। কি কথা বললাম? বলে অসুবিধা নেই, নাচারে চলবে। হ্যাঁ, নাচারে চলবে, সবার কাছে চলবে, আলেম মুফতি মৌলানা সব ফতোয়া দিয়ে চলবে, হ্যাঁ চলবে, সবার কাছে চলবে। আপনি নামাজি, জাকরিন, তাসাউফপন্থী, ওজিফাপন্থী, তাকওয়াপন্থী, আপনি চারটে তরিকা মেনে চলছেন, আপনি কাদরিয়া, নকশবন্দ, চিস্তিয়া, নকশবন্দ, মুজাদ্দিদ তরিকার মধ্যে আছেন, একদম নয়, চলবে না, কোনো কথা চলবে না, কোনো অজর চলবে না। বলে অসুবিধা নেই, তুমি বড় মুফতি সাহেব হয়ে গেছো, তুমি বড় মৌলানা হয়ে গেছো, হ্যাঁ সারা পৃথিবীর জমিনে বড় বড় আলেম উলামারা, বড় মৌলানারা, মুফতি সাহেবরা ওই মক্কা শরীফের, মদিনা শরীফের ইমাম সাহেব, মুয়াজ্জিন, তারা ভুল করছে রি? তারা ভিডিও ক্যামেরা, ছবি, ফটো তুলছে, ইটিভি দিচ্ছে, লাইভ দিচ্ছে, তারা ভুল করছে? এলেম নেই, কালাম নেই, তুমি বড় মৌলানা হয়তো ফতোয়া ঝাড়ছ, কি সর্বনাশ। এবারে বলেন, ও মক্কা শরীফের, মদিনা শরীফের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ও মুফতি সাহেব, আমার আপনার ইমান না, আমার আপনার ইমান হলো আল্লাহ 30 পারা কোরআন। কোনটা গো?
তুমি বড় মৌলানা হয়ে গেছো, বড় মুফতি হয়ে গেছো, ফতোয়া ঝাড়ছো, এলেম নেই কালাম নেই। সারা পৃথিবীর বড় বড় আলেম উলামারা, বড় মৌলানা মুফতি সাহেবরা, মক্কা শরীফের মনে ইমাম সাহেব তারা ভুল করছে। আরে তারা ভিডিও ক্যামেরা ছবি তারা ভুল করছে। আরে তাহলে মক্কা শরীফের মধ্যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ও মুফতি সাহেব ও মৌলানা সাহেব, আমার আপনার ইমান, আমার আপনার ইমান হলো আমার আল্লাহ 30 পারা কোরআন। একবার জোরে বলেন। বলে অসুবিধা নেই, যুগ পরিবর্তন হচ্ছে। আরে যুগ পরিবর্তন হচ্ছে বলে আমার আল্লাহর কালাম পরিবর্তন হবে? কাতে হাত মারছো, আমার আল্লাহ হাত কেটে নেবে তোমার। তুমি আলেম হচ্ছে আলেমের জায়গায় থাকো, মুফতি হচ্ছে মুফতি জায়গায় থাকো, তুমি মৌলানা জায়গায় থাকো, তুমি আল্লাহর কালামে হাত দিচ্ছ কেন? আল্লাহ গার্দান কেটে নেবে। কোনো কথা নয়। হ্যাঁ, আম তওরে চলবে, কিন্তু ওই কিন্তু তো বুঝতে হবে চারটে তরিকার, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চারটে তরিকার সব থেকে বড় জিনিস হলো পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, ইবাদত, জিকির, আজকার, মোরাকেবা, তসবিহ, তেলাওয়াত। অর্থাৎ।